হ্যালো ভিউয়ার্স, সবাইকে BROTHERS DUCK FARM এওনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা আমাকে জিজ্ঞাসা করেন যে আসলে আমি হলো কীভাবে হলো ঘরের নোংরাটা আসলে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে আমি বলি যে আমি বিকেলবেলা আসলে এই এই কাজগুলো করি। তো আজকে আপনাদের আমি প্রপারলি আসলে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি হলো বিকালবেলা আসলে হাঁসের পরিচর্যাটা আসলে কেমন করি, মানে ঘরের পরিচর্যাটা কেমন করি। তো দেখেন রতন কিন্তু অলরেডি ছাই এবং হলো ঝাঁটা নিয়ে কিন্তু অলরেডি কিন্তু চলে গেছে। তো চলেন আমি হলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের সরাসরি যে আসলে ঘরের পরিবেশ সুন্দর রাখার জন্য এই কাজটা কিন্তু আমার করতে হবে, প্রতিনিয়তই কিন্তু আমি করি। তো এটা করতে আমার আসলে কতটুকু সময় আর কি লাগে। তো দেখেন খাবার কিন্তু অলরেডি সব শেষ, খাবার কিন্তু সব এলো খেয়ে ফেলছে। তো দেখেন অনেক হাঁস কিন্তু ঘরের ভিতরে হলো প্রবেশ করছিল। তো আজকে বৃষ্টি হচ্ছিলো, আমি জাস্ট হলো ইটা আর কি খুলে রেখে দিয়েছি। তো মূলত খোলার কারণ ছিল আমার যে আসলে হাঁসগুলোকে আমি বৃষ্টিতে ভিজাবো না, যার জন্য কিন্তু ঘরের ইটা আমি দিয়ে রাখলাম। তো দেখেন ওরা সব সুন্দরভাবে কিন্তু বেরোয় গেছে। বেরোনোর ফলে এখন কিন্তু আমি দেখাচ্ছি যে আসলে কীভাবে হলো ঘরটা আমরা পরিষ্কার করার চেষ্টা করি সবসময় জন্য। তো দেখেন ঘরের ভিতর কিন্তু একটু ভিজা ভিজা কিন্তু পরিবেশ আছে। তো দেখেন রতন কিন্তু দেখেন কীভাবে হলো ছাইটা একভাবে হলো সুন্দরভাবে কিন্তু হলো ছিটাই দিতেছে। তো আসলে ঘরে হাঁসের ঘর এইভাবে কেউ পরিষ্কার করে কিনা আসলে আমি সঠিক জানি না, কিন্তু আমরা কিন্তু প্রতিনিয়তই কিন্তু এইভাবে কিন্তু হাঁসের ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি, যাতে কোনো রোগ জীবাণু যাতে না ছড়ায়। আর যাতে দেখেন একদম কিন্তু গরম, মানে এই শীত থেকে চুলা থেকে কিন্তু উঠে এনে কিন্তু ছাইটা হলো দেওয়া আছে। তো দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, তো একটু অন্ধকার কিন্তু হয়ে গেছে, ছাই এভাবে হলো দেখেন ও সুন্দরভাবে কিন্তু সব ছিটাই দিতেছে সব জায়গা। এই ছিটানোর ফলে কিন্তু সব জায়গাতে এখন ঝাড়ু দেওয়ার পরে দেখবেন যে সুন্দরভাবে কিন্তু ঘরের আর কোনো ই নাই, সুন্দরভাবে কিন্তু ঘর ই হয়ে যাবে। তো দেখেন সব ঘরে কিন্তু তো ওই শীত থেকে একটু ই বের হোক, আমি হলো দেখাচ্ছি আপনাদের। তো পুনরায় দেখেন হাঁস কিন্তু এখন পুরোটাই কিন্তু ছেড়ে দেওয়া থাকে। হাঁসের ই ওপাশ দিয়ে কিন্তু সব নেট মেট আমি কিন্তু সবগুলো নামাই দিছি, কারণ এখন কিন্তু যেহেতু পানি হয়েছে ওরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার ওখান থেকে সংগ্রহ করছে, যার জন্য কিন্তু আমার খাবারের খরচটাও একটু কম আসছে। এই খাবারের খরচ কম আসছে বলে কিন্তু আমি কখনও কিন্তু খাবার কম দিচ্ছি না, ওরা যতটুকু পারে ততটুকুই কিন্তু আমি খাবার দিতেছি, যাতে এদের কোনো শরীরের কোনো ঘাটতিটা যাতে না থাকে, এরা পুনরায় যাতে অতি দ্রুত আসলে আমার হলো 90%, 95%, 100% ডিম কিন্তু উঠাতে হবে। যার জন্য আমি কোনো বিষয় নিয়ে কিন্তু এখন আর কোনো কৃপণতা করছি না, কারণ আপনারা দেখছেন অলরেডি কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণে একটা লসের আমি একটা ই হয়েছি, কারণ 110টা হাঁস আমার মারা যাওয়া মানে কিন্তু বিশাল একটা হিউজ পরিমাণ একটা কিন্তু লস আমার। কারণ ওই হাঁসগুলোই আমার প্রত্যেক দিন 100টার উপরের মতো 100টা প্লাস হলো ডিম দিত। তো দেখেন হাঁসগুলো কিন্তু সুন্দরভাবে এখানে আছে, এখানে আছে, এখন ঘরের ভিতরে কিছু প্রবেশ করছে। তো দেখেন চলেন আমি দেখাচ্ছি এখন কি করে ঘরটা আসলে আমরা পরিষ্কার করি।
তো দেখেন ও পাশটা সুন্দরভাবে ঝাড়ু দিতে দিতে আসতেছে। এখন এভাবে যদি আমি ঝাড়ু দিয়ে দিই, ঝাড়ু দেওয়ার পরে দেখবেন যে সুন্দরভাবে ঘরের পরিবেশ কত সুন্দরভাবে আর কি ঠিক হয়ে যায়। তো মূলত সামান্য একটু কষ্ট, দেখেন 2-5 মিনিট লাগে, অবশ্য এর বেশি টাইম লাগে না। দেখেন ও সুন্দরভাবে ঝাড়ু দিয়ে চলে আসতেছে। 2 মিনিট 3 মিনিট সময় আর কি লাগে আমার হলো ঘর পরিষ্কার করতে, তো এর বেশি কিন্তু সময় হলো লাগে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজকে আপনাদের কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো হাঁসের ঘর সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো কে কীভাবে পরিষ্কার করে রাখে আমি কিন্তু জানি না। আমি অনেকে দেখছি যে ওরা 5 দিন 7 দিন পর পর কিন্তু হাঁসের ঘরটা পরিষ্কার করে। আসলে ওইভাবে হাঁসের ঘর পরিষ্কার করলে হাঁসের কিন্তু অ্যামোনিয়া গ্যাসের সমস্যা হয়, মানে হাঁসের যে মলমূত্র যে পায়খানাটা, এতে কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস সৃষ্টি করে, যার জন্য কিন্তু হাঁসের কিন্তু পর্যাপ্ত পরিমাণ সমস্যাটা হয়। তো দেখেন আমি রতন সুন্দরভাবে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে চলে আসছে। তো ঘর ঝাড়ু দিক, তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে আসলে তারপরের অবস্থা কেমন থাকে ঘরের। তো প্রথম অবস্থাতে ঘরের পরিবেশ কেমন ছিল আর ঝাড়ু দেওয়ার পরে কেমন হবে সেটা দেখাবো, আর নেটটাও আমি কিভাবে পাতি সেটাও দেখাবো। সুন্দর করে জিনিসটা বুঝাইলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো হাঁস খামার আসলেই ভাই কিন্তু একটা লাভজনক ব্যবসা, যদি আপনি সুন্দরভাবে পরিপাটি করে রেখে গুছিয়ে যদি করতে পারেন তাহলে কিন্তু হাঁস খামার করে আপনিও লাভবান হতে পারবেন। তো এটা বাস্তব সত্য কথা। তো যারা হাঁস খামার করতে চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি যাদের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আপনাদের অ্যাভেলেবেল দেওয়া যাবে, কারণ এ গ্রেডের বাচ্চা ছাড়া আপনি কখনও কিন্তু হাঁস খামারে লাভবান হতে পারবেন না। আর আমি জানি না, আমি সবার ভিডিওই মোটামুটি দেখি যে আপনাদের এইভাবে কি ডিম দেখাই কি না আর সত্য কথা কি বলে কি না, তো আসলে আমি সঠিক বিষয়টা হলো জানি না। তো অবশ্যই যাদেরকে আপনারা ফলো করবেন অবশ্যই তাদের কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং সেইভাবে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো হাঁস খামার একটা সেন্সিটিভ বিষয়, এদেরকে আপনি যত্ন নেবেন, সঠিকভাবে খাবার দিবেন, প্রপারলি যত্ন নিলে এরা কিন্তু আপনাকে কখনও কিন্তু বেমুখ করবে না। এদের পিছনে আপনি লাখ টাকা খরচ করলে আপনাকে কিন্তু লাখ টাকা এরা ফেরত দেবে, এইটাই হলো বাস্তব, চিরবাস্তব কথা। আর এদের প্রতি যদি আপনি কৃতজ্ঞ, যদি কৃপণতা করেন তাহলে কিন্তু এরাও কিন্তু কৃপণতা করে। কারণ আমি হাঁস পালন করি, সুন্দর মানের একটা ভালো খাবার দিই, মেডিসিন ব্যবহার করি, পানি জল সব কিছু দিয়ে সুন্দরভাবে হলো টেক কেয়ার করি। কিন্তু আপনি হাঁস খামার করছেন, ধান খিলাচ্ছেন, অল্প কিছু ধান দিচ্ছেন, কুড়া দিচ্ছেন, আগর বাগর দিয়ে হলো হাঁস লালন পালন করছেন, তাইলে সেই হাঁসে আপনাকে কি আর বেনিফিট দিবে বলেন? তো যত টাকা আপনি হলো উল্টো পাল্টা খাবারে ই করেন, তার থেকে 2-5 টাকা বেশি খরচ করলে কিন্তু হাঁস আপনাকে সুন্দরভাবে কিন্তু একটা ভালো একটা কিন্তু টাকা কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে যাবে। দেখেন ঘরের পরিবেশ এখনটা দেখেন, এখন দেখেন ঘরের কোথাও কিন্তু কোনো জায়গাতে কোনো কিন্তু ই নাই। দেখেন আমি একবার দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এখন ঘরটা আগে কেমন ছিল আর এখন ঘরটা দেখেন। আমার এই ঘরের ভিতরে কিন্তু বালি টালি কোনো কিছু দেওয়া না, শুধু হলো মাটি আর হলো মাটি হলো এখানে ব্যবহার করা, আর কোনো কিছু দেওয়া না। এরপরে দেখেন এখানে আমি হলো নেটটা বিছাই দেবো, যাতে আমার এই ফ্লোরটা আর কি, এই মেটে যে ফ্লোরটা, এই ফ্লোরটা যাতে হলো নোংরা না হয়, রাত্রেবেলা এরা থাকবে উঠবে। এখন এটা পেতে দেবো, এখন ওদের মতো ঘর এরকম খোলা থাকবে, ওদের মতো ওরা উঠে যাবে আর কি। তো আমি একটু এখানে দাঁড়াই যাতে ওরা ঘরের ভিতর প্রবেশ না করতে পারে। তো এই হলো মূলত আমার হলো নিনজা টেকনিক। আসলে এইভাবে আসলে কেউ করে কিনা আসলে আমি জানি না, তবে আমার দেখা, আমি কিন্তু বহুত চ্যানেল দেখছি, হাঁস খামার যারা করছে তাদেরই দেখছি। তো আমি আমার দেখা মতো আমি কাউকে পাইনি যে যারা এইভাবে হলো আমার মতো হলো এইভাবে হাঁসের ঘরটা পরিষ্কার করার হলো ই করে আর কি। তো এটা আমার মাথার থেকে মূলত আসছে, কেননা আমি সব কিছুই আমার ঠিক ছিল, কিন্তু আমার একটা ভোগান্তি ছিল যে এই পায়খানাটা আসলে কীভাবে আর কি এর সমাধানটা করা যায়। কারণ এই যে যখন 232টা হাঁস ছিল, যাদের 500 700 হাজার হাজার হাঁস আছে, তারা আমাকে বলে যে এইভাবে নেট দিলে আমরা নেট হলে উঠাইতে পারি না। তো ওটা আপনাদের সম্পূর্ণ ভুল। নেট উঠানোর একটা সিস্টেম আছে, এক কোনা হলো টান দিয়ে উঠাইলে আস্তে আস্তে সব কিন্তু উঠে যায়। আর উঠানোর পরে আমি কিন্তু আমার পুকুরে কিন্তু এই পাশে হলো ধুই না জিনিসটা, ওই যেখানে পুকুর আছে ওখানে পুকুর আছে, ওই সব জায়গাতে কিন্তু আমি ইটা ধুয়ে সুন্দরভাবে কিন্তু নেড়ে দিই, যাতে আমার তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কোনো ই হয় না। তো হাজার বহুত বৃষ্টি যদি হয়, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি যদি হয়, তাও কিন্তু নেট শুকানো কিন্তু বাতাসেও কিন্তু নেটটা শুকায় যায়। তো আমার কোনো সমস্যা আপাতত হয় না। তো এটাই আমি দেখালাম। আর একটা জিনিস আপনাদের আমি দেখাবো, পিকিংয়ের ঘরে নিচে এলো আছে মাথা যেটা করা, ওটার তলেও কিন্তু আমি নেটটাই সেই সেমি একইভাবে হলো কিন্তু বিছানোর চেষ্টা করব, যাতে ওখানেও কোনো যেন পায়খানা টায়খানা কোনো কিছু না থাকে, সেইভাবে হলো ই করবো। তো দেখেন জাস্ট সিম্পল একটা বিষয় আমি আপনাদের দেখাই। ওই পাশে একটা ইট দিয়েছে, ওই কোনাতে একটা ইট দিয়েছে, আর এই পাশে যেহেতু বাঁশের খুঁটি আছে, সুন্দরভাবে এখান থেকে মাঝখান দিয়ে হলো নেটটা আমার হলো ই করে নেওয়া, মানে ফাল করে নেওয়া, যাতে ওখান থেকে মানে এর ভিতর থেকে যাতে সুন্দরভাবে যাইতে পারে। তো দেখেন জাস্ট কাজ শেষ। দেখেন সুন্দরভাবে দুই পাশে চারটে, চার পাশে চারটে নেট দিয়ে মাঝখান দিয়ে এখন সুন্দর করে বেঁধে দিলে আর কিন্তু কোনো কিছু করা লাগবে না। তো এই হলো মূলত আমার হলো হাঁসের ঘরের পরিচর্যা। যাতে এই পাশ দিয়ে পাশ দিয়ে হালকা একটু ফাঁকা থাকে, এখানে ছাই মারার পরে কিন্তু সব কিছু ঠিক হয়ে যায়। আমার ওই খাটনিটা আর কি করা লাগে না, যে খাটনিটা আসলে আমার 2 দিন 3 দিন পর পর করতে হতো, মানে হিউজ পরিমাণ মলমূত্র কিন্তু এখানে জমা হয়ে যেত, আর ওটা পরিষ্কার করতে গেলে আসলে মাথাটা নষ্ট হয়ে যেত, তখন মনে হতো না যে আর হাঁস খামারে আসলে শান্তি। তো এইগুলো নিজস্ব টেকনিক, নিজস্ব ব্রেন খাটিয়ে কিন্তু আমি এই জিনিসগুলো হলো তৈরি করছি। তো সবাই আশা করি বুঝতে পারছেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর যাদের বাচ্চা লাগবে, এ গ্রেডের বাচ্চা লাগবে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করেন, আপনাদের অ্যাভেলেবেল কিন্তু দেওয়া যাবে। তো আপনাদের একটা কথাই বলি, আমার কাছ থেকে নেন আর যেখান থেকে আপনারা বাচ্চা নেবেন, যদি হাঁস খামার করতে চান অবশ্যই ভাই কাইন্ডলি তার কাছে জিজ্ঞাসা করে সুন্দরভাবে এ গ্রেডের বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। দাম 2 টাকা বেশি হলেও এ গ্রেডের বাচ্চা নেবেন, আপনি লাভবান হতে পারবেন। যদি এ গ্রেডের বাচ্চা যদি না পান তাহলে কিন্তু আপনি হাঁস খামারে অবশ্যই প্রতারিত হবেন, এটা কিন্তু 100% শিওর। তো এখন এটা কমপ্লিট করা শেষ, এবার কমপ্লিট করা শেষ। এখন আমি আপনাদের পিকিংয়ের আপডেটটা একটু দেবো যে আমার পিকিংয়ের ঘরের কী অবস্থার। পিকিংয়ের যে এখানে এই হাঁসের থেকে কিন্তু, কারণ এই হাঁস তো রাত্রে আর ঘরের ভিতরে থাকে, দিনের বেলা সব হলো বাইরে থাকে, পায়খানাটা আসলে ওইভাবে হলো ই হয় না। তো পিকিং মূলত যেহেতু আপনার প্রতিনিয়তই কিন্তু ওরা ঘরের ভিতরে থাকে, ওরা তো আর বেরো হয় না, তাহলে ওদের পায়খানাটা হিউজ পরিমাণ পায়খানা হয়। তো সেই পায়খানাটা আসলে আমি কি করি আর কি সিদ্ধান্ত নিছি তার জন্য। তো আশা করি তাদের এই পায়খানাটা নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন, তো আশা করি তাদের সমস্যাটা সমাধান অবশ্যই হয়ে যাবে আশা করি। তো আর এইভাবে আপনারা যদি করতে পারেন তাহলে কিন্তু আর আপনার পায়খানা নিয়ে কোনো সমস্যা কিন্তু হবে না। তো আর একটা জিনিস আমি আপনাদের দেখাই। তো মূলত পিকিংয়ের যে ঘরের নিচে যে আমি নিচে করে এই দিয়েছি, কারণ মাঝখানে যে খুঁটিটা দিইনি তার একটাই মাত্র কারণ, যাতে আমার হাঁসের মানে পিকিংয়ের ঘরের যে নিচে যে হিউজ পরিমাণ পায়খানাটা আসলে পড়তেছে, এটা হলো আমার অতি দ্রুত নেট কিন্তু ব্যবহার করতে হবে। যদি নেটটা না ব্যবহার করি এর নিচেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হবে, হাঁসের ওয়েট এবং ই করতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু সমস্যাটা হবে। তো দেখেন হাঁসগুলো কিন্তু সুন্দরভাবে সব এখানে আছে। তো আমি দেখাই, তো এখানে মাত্র 50টা হাঁস আছে। তো আমি এইটা মূলত দেখার জন্য আর কি করছি যে আসলে দেখি কি পরিমাণ ওয়েট আমি আনতে পারি। তো সবাই বলে 3.5 কেজি, 3 কেজি, 3.5 কেজি হয়। তো আমার ইচ্ছা আছে 4 কেজি প্লাস আমি বানাবো আর আপনাদের দেখাবো যে আসলে পিকিং হাঁস 45 দিনে কত কেজি বানানো যায়। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন করে একটা লাইক একটা শেয়ার দেবেন, পাশে থাকার চেষ্টা করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন।